আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব বিগত সালের প্রশ্নপত্র নিয়ে। বিগত সালের প্রশ্নপত্র বলতে এই পরীক্ষাটির সাল ছিল দুই হাজার পনেরো সালে, পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার ষোলো সালে। তো দুই হাজার পনেরো পরীক্ষার বাংলা জাতীয় ভাষার বিগত সালের এই প্রশ্নেতে কি কি প্রশ্ন থাকছিল, অর্থাৎ কী ধরনের প্রশ্ন হয়েছিল বিগত সালে দুই হাজার পনেরো সালের এই প্রশ্নে, তো আজকের এই ভিডিওতে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে দুই হাজার ষোলো সালের অনুষ্ঠিত পরীক্ষা কি কি প্রশ্ন হয়েছিল সেগুলো, অর্থাৎ একের পর এক সাল নিয়ে অবশ্যই অবশ্যই হাজির হয়ে যাব। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। শুরু করছি প্রথম থেকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার পনেরো অনুষ্ঠিত অনুষ্ঠিত হয়েছিল উনত্রিশ নয় দুই হাজার ষোলো। বিষয় বাংলা জাতীয় ভাষা আবাসিক, বিষয়টি বিষয় কোড তেরো দশ শূন্য এক। সেই সময় ছিল চার ঘন্টা, পূর্ণমান ছিল আশি এবং বিশেষ দ্রষ্ট হিসেবে ছিল সাধু চলিত ভাষার মিশ্রণ দোষণীয়, অর্থাৎ সাধু চলিত ভাষা একত্র লেখা যাবে না। তো যেহেতু এটা দুই হাজার পনেরো সালের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল উনত্রিশ নয় দুই হাজার ষোলো, তো কী ধরনের প্রশ্ন হয়েছিল খ বিভাগ গ বিভাগ, তো অবশ্যই আলোচনা করব। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। তোমরা অনেকেই বিভিন্ন ধরনের, অর্থাৎ তোমরা অনেকেই শিক্ষার্থী আছো, বিগত সালের প্রশ্নগুলো তোমরা খুঁজে পাও না, নেটে ঘাটাঘাটি করে খুঁজে পাওয়া যায় না। এই কারণে তোমাদের জন্য আমি বিগত সালে যেগুলো প্রশ্ন আছে ইনশাল্লাহ সবগুলো প্রশ্ন নিয়েই কিন্তু আলোচনা করবে চ্যানেলটিতে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রথমে থাকছে ক বিভাগ। ক বিভাগের যে কোনো দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। তোমাদের পরীক্ষার খাতায় টোটালি ক বিভাগের বারোটি থাকবে, এই বারোটির মধ্যে থেকে যে কোনো দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রথমে ছিল, অর্থাৎ দুই হাজার পনেরো সালের এই পরীক্ষায় অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার ষোলো সালে। ক বিভাগের প্রথমেই ছিল একের ক ছিল ঐক্যতান শব্দের অর্থ কী। তোমরা দেখতে পাচ্ছ এখানে হাইলাইট করে দিয়েছি, ঐক্যতান শব্দের অর্থ হলো সম্মিলিত সুর। তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে, কারণ তোমরা অনেকেই বিগত সালে প্রশ্ন খুঁজে পাও না, তোমাদের জন্য যত সুবিধা হয় এই কারণে বিগত সালের প্রশ্ন কিন্তু আলোচনা করা হচ্ছে। দুই নাম্বার, বারবার ফিরে আসা কবিতাটি শামসুর রহমানের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি হচ্ছে দুঃসময়ের মুখোমুখি গ্রন্থের অন্তর্গত। নিষাদ কি কোন কোনোদিন পক্ষণীয় গোত্র ভুল করে, এটি কোন কবিতার চরণ? এটা হলো এটি হলো কবি আল মাহমুদ এর সোনালী কাবিন পাঁচের কবিতার চরণ। আর টেকচাঁদি বাংলা কারা? বাংলা ভাষা প্রবন্ধে উল্লেখিত টেকচাঁদি বাংলা অথবা আলালা ভাষা অর্থ অপর তথা বাংলা প্রচলিত ভাষা বা কথিত ভাষা। এরপর বাংলার নবজাগরণের প্রভাত প্রভাত নক্ষত্রকে, বাংলার নবজাগরণের প্রভাত নক্ষত্র হলো রাজা রামমোহন রায়। এরপরে রাজবন্দী জুয়ানবন্দী প্রবন্ধে লেখককে কোন অভিযোগে অভিযুক্ত করা হয়েছে? এটি হলো রাজদ্রোহীর অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। এক রাত্রি গল্পের নায়ক কি হতে চেয়েছিল? এক রাত্রি গল্পের নায়ক জজ আদালতের হেডক্লার্ক হতে চেয়েছিল।
ক্লেন্তি কী রোগে আক্রান্ত মৃত্যুবরণ করেছিল? ক্লেন্তি বসন্ত রোগে মৃত্যুবরণ করেছিল। কলিমনকে, কলিমন হচ্ছে রজবের স্ত্রীর নাম হচ্ছে কলিমন। গুরুচণ্ডলী দোষ কি? সাধু চলিত ভাষার মিশ্রণকে গুরুচণ্ডলী দোষ বলা হয়। আই ন জাইউম, এটা হলো আঞ্চলিক ভাষারীতির বাক্যটি প্রমিত বাংলার রূপ কি? এটা আমি যাব না। বানান শুদ্ধ দিয়েছিল দুটি, উচ্ছ্বাস এবং সাক্ষরতা। তো এবং খ বিভাগের ছিল, আমরা দেখতে পাচ্ছ খ বিভাগের ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল যে মাইকেল মধুসূদন দত্তের আত্মবিলাপ কবিতা অবলম্বনে কবির মর্মবেদনা স্বরূপ সংক্ষেপে লেখো। তিন নম্বর ছিল কাজী নজরুল ইসলামের চৈতি হাওয়া কবিতা কী হবে? বিরহ কনিষ্ঠ প্রেমিক হৃদয়ের ফুটে পরিচয় ফুটে উঠেছে তা সংক্ষেপে লেখো। এরপরে চার নম্বর ছিল যে হরপ্রসাদ শাস্ত্রী তার তৈল প্রবন্ধে কি বলতে চেয়েছিল তা সংক্ষেপে লেখো। এরপরে পাঁচ নম্বর যৌবনে দ্বারা আজটিকা প্রবন্ধে অবলম্বনে দেহের যৌবন ও মনের যৌবনের পার্থক্য নির্দেশ করো। ছয় নম্বর ছিল নয়নচোরা গায়ে কি মায়ের বাড়ি, কে কাকে এবং কেন কথা বলেছিল? মা মতান্তরে গহুর আলী নিঃস্ব হইয়াছিল কি প্রকারে সংক্ষেপে লিখো। বাইরে এবার হইল অন্তরে। বাংলা একাডেমিক প্রমিত বাংলা বানানের চারটি নিয়ম লিখতে বলেছিল। এরপরে নয় নম্বর ছিল বাংলায় অনুবাদ করো, আওয়ার টোটাল এনভায়রনমেন্ট এই বিষয় নিয়ে হয়েছিল। এরপরে ছিল খ বিভাগ, সরি গ বিভাগ, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও, টোটালি থাকবে হচ্ছে যে আটটি। তো তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে, কারণ এই প্রশ্নগুলো অনেকে খুঁজে পাও না তোমরা, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। বিগত সালে যেগুলো প্রশ্ন আছে বিভিন্ন সাবজেক্টের, যেমন বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি, ইতিহাস, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, দর্শন, মনোবিজ্ঞান, এগুলো সাবজেক্টের বিগত সালে যেগুলো প্রশ্ন সেগুলো নিয়ে আলোচনা করা হবে। তা তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।